বাজার থেকে যে মাছগুলি নিয়ে এসেছিলাম, তো সেগুলির আগে দেখো বাবু কী করছে। বাচ্চারা কিন্তু সবসময়ই একটু মা বাবার যদি ভালো মোমেন্ট দেখতে পায়, ওরা কিন্তু সেটাকে বেশ এনজয় করে। আমরা মুড়ি খাচ্ছিলাম চানাচুর দিয়ে।
আরে ভেঙে গেছে তো।
বাড়িতে সাধারণত একারা এলে আমাদের একবারের বেশি রান্না করা হয় না। তো এই যে ও মাছগুলো বের করছিল, একটা একটা করে সব প্যাকেটগুলো বের করছে, কেননা শুধু চিংড়ি মাছ আর এই যে যে মুরগিটা নিয়ে এসেছিলাম তাকে এখানে রাখা হয়েছে। আর এই দেখো মাছগুলোকে সব বের করে নিয়েছি। আর এটা হচ্ছে তোমার গলদা চিংড়ি। মাছগুলো খুব সুন্দর জ্যান্ত, খুব ভালো, তবে খেতে অতটা টেস্টি কিন্তু ছিল না। আর এটা হচ্ছে তোমার কি মাছ, আমুদি মাছ বলে এটাকে। তবে অনেক বেশি মাছ আনা হয়ে গিয়েছে। এটা আরেকটা চিংড়ি, এটা আরেকটা। রীতিমতো মাছের দোকান বসিয়ে নিয়েছি আমি। আরেকটা জিনিস বলি এর মধ্যে, যেটা হচ্ছে আমরা যে মুরগিটা যে নিয়ে এসেছি, ও বাড়িতে এসেই ডিম পেড়েছে। আর মাছগুলো এই যে আমি কেটে মোটামুটি গুছিয়ে নিয়ে এসেছি। ততক্ষণে ও এসে আমাকে জিজ্ঞাসা করছে আর কতটা সময় লাগবে। আমারও খুব কষ্ট হচ্ছিল কাটতে কাটতে, এখনও অনেক মাছ বাকি রয়েছে। তো কেটে গুছিয়ে নিয়ে আমি রান্না করছি। তো আমি চিংড়ি মাছের মানে মালাইকারিটাই করছি গলদা চিংড়ি দিয়ে। তার ভিতরে কিছু ওই ছোটো যে চিংড়িগুলো ছিল ওগুলোও দিয়েছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করো, আর যদি খারাপ লেগে থাকে তাও ডিসলাইক এবং কমেন্ট করো। আর যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো এবং নেক্সট ভিডিও খুব শীঘ্রই।